ভোটারে রাজা বলবে, সব কথা রাখবে, জনগণের পাশে থেকে সৎ পথে চলবে।
আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় সোনাতলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ৮ই মে, রোজ বুধবার সোনাতলা উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে কলস মার্কা নিয়ে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সোনাতলার কৃতি সন্তান, উচ্চ শিক্ষিত, সৎ, যোগ্য, দক্ষ সমাজসেবক, অভিজ্ঞ রাজনীতিবিদ ইশারাত আক্তার ইমু আপা। ইশারাত আক্তার ইমু আপাকে কলস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে সোনাতলা উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
প্রিয় সোনাতলা উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বহু প্রার্থীর মাঝে একজন প্রিয়জন মহিলা ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থী ইশারাত আক্তার ইমু আপা। ইশারাত আক্তার ইমু আপাকে কলস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই উপজেলা পরিষদে চাইলে ব্যাপক উন্নয়ন, কলস মার্কায় ভোট দেয়া সবার প্রয়োজন।
ইশারাত আক্তার ইমু আপার সালাম ও শুভেচ্ছা নিন।
কলস মার্কায় ভোট দিন।
তোমার আমার মার্কা মা বোনেদের বলে যাই,
কলস মার্কা। কলস মার্কায় ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই,
কলস মার্কায় ভোট চাই।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মার্কা শান্তি সুখের মার্কা, গরিব অসহায় মানুষের মার্কা।
কলস মার্কা। কলস মার্কা। কলস মার্কা।
মাগো তোমার একটি ভোটে
কলস মার্কা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
কলস মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে।
কলস মার্কা জিতবে সবার আগে।
তাই তো আসছে উপজেলা পরিষদ নির্বাচনে ইশারাত আক্তার ইমু আপাকে কলস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে জয়যুক্ত করে সোনাতলা উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। ইশারাত আক্তার ইমু আপাকে কলস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। আর কোনো দাবি নাই, দাবি মোদের একটাই,
কলস মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, ভোট দেবেন না যারে তারে।
দোয়া চাই সকলের। তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
সামনে আসছে শুভদিন,
ইশরাত আক্তার ইমু আপার কলস মার্কায় ভোট দিন।
ইশারাত আক্তার ইমু আপা ভালো লোক,
জয়ের মালা তারই হোক।
আসছে দিন দিচ্ছে ডাক,
ইশরাত আক্তার ইমু আপা জিতে যাক।
উন্নয়নের মার্কা তোমার আমার মার্কা, আকাশেতে লক্ষ্য তারা।
কলস মার্কা, কলস মার্কা, ইশারাত আক্তার ইমু আপা সবার সেরা।
প্রচারে সোনাতলা উপজেলার সর্বস্তরের জনগণ।
হয় কলস মার্কার হবে জয়, সকলে কয় কলস মার্কার হবে জয়, কলস মার্কার হবে জয়, ও খালু গো কলস মার্কার হবে জয়।